সে আমার নয়, তবু সে আমাকে ছেড়ে যেতে পারে না। একটি নিষিদ্ধ ভালোবাসার ভয়ঙ্কর সত্য। আপনি কি কখনো এমন কাউকে ভালোবেসেছেন যাকে আপনি পেতেও পারেন না, আবার হারাতেও পারেন না? কখনো কি এমন হয়েছে আপনার জীবনের সবচেয়ে দামি মানুষটাই আপনার সবচেয়ে বড় শাস্তি হয়ে দাঁড়িয়েছে? এই কাহিনীটা সেই সব মানুষের জন্য যারা বাইরে থেকে সফল কিন্তু ভেতরে ভেতরে বন্দী। আজকের কাহিনীটা কোনো কল্পনা নয়, এটা এক সত্যিকারের মানুষের জীবন থেকে উঠে আসা এক ভয়ঙ্কর নিষিদ্ধ ভালোবাসার ইতিহাস। এই কাহিনীটা শেষ হলে আপনি নিজের সম্পর্কের দিকে আর আগের মতো তাকাতে পারবেন কি? কিছু ভালোবাসা থাকে যেগুলো কবিতায় অথবা গানে প্রকাশ করা যায় না, আবার সেই ভালোবাসা বিয়ে পর্যন্ত পৌঁছাতেও পারে না, কারণ সেগুলো শেষ হয় আদালতের কাঠগড়ায়। এই কাহিনীটা একটি নিষ্পাপ প্রেমের, যা স্কুলের বেঞ্চ থেকে শুরু হয়ে গিয়ে থামে অপরাধীর কাঠগড়ায়। লাল গোলাপ দিয়ে শুরু হওয়া এই ভালোবাসা শেষ হয় হাত করার ঠান্ডা লোহার ছোঁয়ায়। লাল গোলাপ দিয়ে শুরু হওয়া এই শৈশবের প্রেম শেষ হবে রক্ত, কান্না আর আইনের রায়ে। যে ফুল সবাইকে হাসায়, সেই ফুলই কারো জীবনের সবচেয়ে বড় ভয়ের কারণ হতে পারে। গ্রামের সেই পুরনো স্কুলটার সামনে একটা জং ধরা লোহার গেট, আর ঠিক তার পাশেই একটা গোলাপ গাছ। প্রায় সারা বছর ধরেই সেখানে লাল গোলাপ ফোটে। সবাই ভাবে সেটা সুন্দর, কিন্তু নবীনের বুক কেঁপে ওঠে ওই গাছটার দিকে তাকালেই, কারণ ওই গাছটা জানে নবীনের সবচেয়ে গোপন অন্ধকার। ও কাউকে ভালোবেসে ফেলেছে। আর কিছু ভালোবাসা আইনের থেকেও ভয়ঙ্কর হয়। সব অপরাধের শাস্তি জেল, আর ভালোবাসার শাস্তি এটা সারাটা জীবন ধরেই পেতে হয়। একটা ফুলের কোনো ওজন নেই, কিন্তু তবু তার ওজন এতটাই যে এটা পুরো জীবনটাকেই বদলে দিতে পারে। কেমন করে? তাহলে শুনুন।
একদিন ক্লাস ছুটির পরে নবীন আর প্রেরণ একসাথে বাড়ি ফিরছিল। নবীন হঠাৎ বলে,
একটা লাল গোলাপ ফুল গাছ থেকে তোলা কত সহজ, তাহলে সেই লাল গোলাপ ফুলটা কারো হাতে তুলে দিতে এত ভারী লাগে কেন রে?
প্রেরণ মুচকি এসে নবীনের কাঁধে হাত রাখে, তারপর নিজের চুলগুলো একবার গুছিয়ে নিয়ে উত্তর দেয়,
সোনালি তো তোকে হোমওয়ার্কে সাহায্য করে, ওকে একটা লাল ফুল দিলে তাতে কি আর এমন ব্যাপার থাকে রে? এটা তো ওর প্রাপ্য।
নবীন একটু লজ্জা পেয়ে নিচু স্বরে বলে,
সোনালি, ওকে দেখলেই তো আমার মাথাটা খালি হয়ে যায়, শুধু ওর মুখটাই চোখে ভেসে ওঠে রে।
নবীন, সোনালি আর প্রেরণ একই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ে, ওদের গ্রামের একটা স্কুলে। নবীন সারা রাত ঘুমাতে পারে না, মনে হয় একটা ফুল না, ও যেন নিজের সমস্ত অস্তিত্বটাই তুলে দিতে যাচ্ছে সোনালির হাতে। পরের দিন স্কুলে সোনালি বেঞ্চে বসে অঙ্ক করছে। নবীন ধীরে ধীরে ওর কাছে আসে, ওর হাত কাঁপছে। ও বলে,
এই সোনালি,
সোনালি তাকায়।
কি হয়েছে? আবার অঙ্ক বুঝতে পারিসনি?
ও নবীনকে জিজ্ঞাসা করে। নবীন পকেট থেকে একটা লাল গোলাপ ফুল বের করে।
এইটা তোমার জন্য।
নবীন বলে, আপনি কি জানেন যে মুহূর্তে একটি মেয়ে একটি ছেলের থেকে একটি ফুল নেয়, সেই মুহূর্তেই সেই ছেলেটার জীবন বদলে যায়? কারণ যে মুহূর্তে একটি ফুল দেওয়া হয়, সেই মুহূর্তে একটা হৃদয় যেন নিজেকে তুলে দিতে চায় অন্য কারো হাতে। তারপর এক মুহূর্তের নীরবতা। সোনালির চোখে যেন হালকা একটা আলো জ্বলে ওঠে। ও নবীনের হাত থেকে ফুলটা নেয়, একবার গন্ধ শুকে ব্যাগে রেখে দেয়। কিন্তু ওর কণ্ঠে আজ অন্যরকম একটা কোমলতা। তারপর ও নবীনকে শাসন করার ভান করে বলে,
খুব হয়েছে, এবার ক্লাসের অঙ্কগুলো ঠিক মতো করে ফেলো তো, না হলে গণিতের শিক্ষক তোমাকে কিন্তু কঠিন শাস্তি দেবে।
এই কথা বলেই সোনালি নবীনের ব্যাগ থেকে গণিতের খাতাটা বের করে ওকে অঙ্কগুলো বোঝাতে থাকে। আর নবীনের হৃদয়ে তখন যেন অন্য কিছু লেখা হয়ে যায়।
সত্যি কিছু সম্পর্ক থাকে যেগুলো বইয়ের পাতায় শুরু হয় আর হৃদয়ের ভিতরে বন্দী হয়ে যায়। সোনালি মেয়েটা সত্যিই পড়াশোনায় খুব ভালো। অন্যান্য প্রায় সব ছাত্রছাত্রীদেরই ও যথেষ্ট উপকার করে ওদের হোমওয়ার্কের কাজে। কেউ ক্লাসে পড়া না পারলে পরে ও সেই বিষয়ে ছাত্রছাত্রীদের দিদিমণির হাবভাব নিয়ে সবাইকে বুঝিয়ে দেয়। আর নবীনকে সোনালি একটু বেশি হেল্প করে, কারণ নবীন পড়াশোনায় অত্যন্ত কাঁচা আর ওর মাথায় কিছুই ঢোকে না। শিক্ষকরা যখন ক্লাসে পড়া বোঝান, ও শিক্ষক শিক্ষিকাদের দিকে শুধুই উদাস দৃষ্টিতে ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। সত্যি কথা বলতে কি, ও 10 মিনিটের মধ্যেই কেমন যেন হাঁপিয়ে যায়। ওর মনে হয় ও বোধহয় এবার দম বন্ধ হয়ে মারা যাবে। ক্লাসের শিক্ষক শিক্ষিকাদের পড়াটা সোনালি আবার ক্লাসের পরে নবীনের মাথায় ঢুকিয়ে দেয়, আর তার বিনিময়ে ও নবীনের কাছ থেকে প্রতিদিন একটা করে লাল গোলাপ ফুল উপহার স্বরূপ পায়। এইভাবে সেই কাঁচা ছেলেটাই ধীরে ধীরে সোনালির হাতে নিজেকে তুলে দিতে চায়। এইভাবে শুরু হয় ওদের অদ্ভুত অলিখিত নীরব ভালোবাসার একটা চুক্তি। যে ভালোবাসা চুক্তি দিয়ে শুরু হয়, সেই ভালোবাসা তো শেষ হয় জেলখানায় অথবা কোনো শ্মশানে, তাই না? ধীরে ধীরে অঙ্ক আর গোলাপের মাঝখানে ওদের দুইজনের মনেই ঢুকে পড়ে কিছু না বলা অনুভূতি। সব ফুল মরে যায়, কিন্তু কিছু স্মৃতি কখনো মরে না। কিছু ভালোবাসা শুকিয়ে গেলেও প্রাণে বেঁচে থাকে। সোনালির ভয় হয় স্মৃতি মুছে গেলে ভালোবাসাও শুকিয়ে যেতে পারে। তাই সোনালি বাড়িতে সব গোলাপ শুকিয়ে গেলেও একটা অ্যালবামে ভরে রাখে, প্রতিটা ফুলের পাশে তারিখ লিখে রাখে। একদিন নবীন জিজ্ঞাসা করে,
শুকনো ফুলগুলো রেখে কি হবে?
সোনালি মৃদু হাসে ও বলে,
কিছু জিনিস শুকিয়ে গেলেও সুন্দর থাকে, কারণ ওর ভিতরে অনেক স্মৃতি লুকিয়ে থাকে।
এইভাবে নবীনের থেকে পাওয়া প্রত্যেকটা লাল গোলাপ ও যত্ন করে বাড়িতে একটা অ্যালবামে রেখে দিয়েছে। প্রথম দিকের পাওয়া গোলাপগুলো ওর অ্যালবামে শুকিয়ে গেছে, কিন্তু দুজনের মনেই সেই গোলাপগুলোর সজীবতা ওরা প্রতিদিনই অনুভব করে যখন ওরা বাড়িতে একা থাকে।
যে ভালোবাসা মুখে বলা যায় না, সেটাই সবচেয়ে বেশি রক্ত ঝরায়। সেই ভালোবাসাই সবচেয়ে বেশি কাঁদায় মানুষকে। আরেকদিন স্কুল ছুটি হয়ে গেলে প্রেরণ আর নবীন একসঙ্গে স্কুল থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ প্রেরণ নবীনকে একটা হালকা ঠেলা মেরে বলল,
আচ্ছা নবীন, তুই কি কখনো সোনালীকে কিছু বলেছিস? যদি তোর ভালোবাসাটা সোনালীকে মুখ ফুটে বলতে না পারিস, তাহলে তোদের এই ভালোবাসাটা চিরদিনই নবীন থেকে যাবে, কোনোদিনও কিন্তু যৌবনে পা দেবে না। তার থেকে বরং আগামীকালই তুই স্কুলে গিয়ে সোনালীকে তোর মনের কথাটা বলে দে।
নবীন প্রথমে চুপ করে থাকে, তারপর উত্তর দেয়,
কি আর বলবো, ও তো আমার কোনো কথাই শুনতে চায় না। কথা বলতে গেলেই ও আমার গণিতের খাতাটা স্কুল ব্যাগ থেকে বের করে অঙ্ক বোঝাতে শুরু করে দেয় যে। ওর নামের সাথে ওর স্বভাবের খুব মিল আছে, তাই না? ওর নামটা যেমন সোনালি, ওর মনটাও ঠিক তেমনই সোনালি। আমাদের কত উপকার করে বলতো।
ওদের পিছন পিছন হাঁটতে হাঁটতে সোনালি এতক্ষণ ওদের পরস্পরের কথাগুলো শুনছিল নিঃশব্দে। নবীন হঠাৎ চলতে চলতে পিছন ফিরে দেখতে পায় সোনালীকে।
অসভ্য কোথাকার!
এই কথা বলে একটা লজ্জার হাসি হেসে নবীনের বাম হাতে একটা হালকা চিমটি কেটে সোনালি ছুটতে ছুটতে ওদের থেকে খানিকটা এগিয়ে চলে যায়। আরেকদিন সোনালি অঙ্কের ক্লাস শেষ হয়ে গেলে বলে,
নবীন, তুই জানিস, তুই পড়াশোনায় যত খারাপ, তোর মনটা ঠিক ততটাই ভালো।
নবীন লজ্জায় মাথা নিচু করে। ও উত্তর দেয়,
তুই পাশে থাকলেই আমার সব কঠিন জিনিস সহজ লাগে।
সোনালি প্রথমবার নবীনের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে বলে,
তাহলে তুই আমার পাশে থাকিস সব সময়।
স্কুল থেকে ফেরার সময় মাঝে মাঝেই নবীন, প্রেরণ আর সোনালি তিনজনেই একসঙ্গে হাঁটে। প্রেরণ মাঝে মাঝেই ইচ্ছে করেই পিছিয়ে যায় ওদের দুজনকে একটু একা থাকতে দেবার জন্য। একদিন প্রেরণ বলে,
তোমরা দুজন জানো না, তোমরা ইতিমধ্যেই প্রেমে পড়ে গেছো।
নবীন লজ্জা পায়, সোনালি চুপ করে থাকে। কিন্তু এই নিষ্পাপ প্রেমই ভবিষ্যতের সবচেয়ে ভয়ঙ্কর বন্ধনের বীজ ওদের মধ্যে বপন করে দেয়।
এইভাবে ওদের দিনগুলো পার হতে থাকে। ওদের স্কুল জীবন শেষ হয়, কিন্তু ওদের ভালোবাসা কখনো পাশ করতে পারে না, কারণ ওদের দুজনের জীবন তখন দুই রাস্তায় হাঁটতে শুরু করে। মাধ্যমিক পরীক্ষায় খুব ভালোভাবে উত্তীর্ণ হয়ে সোনালি ব্যাঙ্গালোরে চলে যায় ওর বাবার কর্মজীবনে প্রমোশন নিয়ে বদলি হবার সাথে সাথে। সেখান থেকে হায়ার সেকেন্ডারি, তারপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে LLB কলেজে অ্যাডমিশন নেয় সোনালি। তারপর সসম্মানে LLB পাশ করার পর আইনজীবী হয়ে একটা আদালতে প্র্যাকটিস করতে শুরু করে দেয়। কিছুদিনের মধ্যেই ওর খুব নাম যশ ছড়িয়ে পড়ে। সেই সময় ওই আদালতে একটা মামলা চলছিল। সেই মামলায় একজন অপরাধীকে দোষী সাব্যস্ত করতে গিয়ে বাঘা বাঘা আইনজীবী গোলমাল পাকিয়ে ফেলে। মামলাটার দায়িত্ব হাতে নেয় অ্যাডভোকেট মিস সোনালী মজুমদার। সবচেয়ে ভয়ঙ্কর বিচার তখন হয় যখন বিচারক আমাদের প্রিয় মানুষটা থাকে। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত তখন আসে যখন আমাদের ভালোবাসা বিচারকের পোশাক পরে। একদিন আদালতে সেই আসামির মুখোমুখি হয় অ্যাডভোকেট মিস সোনালী মজুমদার। আসামির দিকে তাকিয়ে ও চমকে যায়। কাঠগড়ায় দাঁড়ানো আসামিকে দেখে ও বুঝতে পারে এই কেসটা জেতা মানে নিজের ভালোবাসাকে হত্যা করা। যেদিন ওরা আদালতে মুখোমুখি দাঁড়ায় সেদিন বোঝা যায় ওদের এই প্রেমটা নিরাপদ ছিল না। সোনালী নবীনকে দেখে চিনতে পারে। নবীন আসামি আর সোনালী সরকারি অ্যাডভোকেট। সোনালীর চোখে জল, কারণ ও বুঝে গেছে এই মামলায় ও জিতলে নবীন চিরতরে শেষ হয়ে যাবে। অপরাধীকে আদালতের কাঠগড়ায় জেরা করতে গিয়ে ওর যেন দম বন্ধ হয়ে আসতে চাইছে। ওর মুখ থেকে যেন কোনো কথাই বের হচ্ছে না। দুই চোখ বেয়ে শুধু যেন শ্রাবণের ধারা নেমে আসার অপেক্ষায়। অল্প সময়ের মধ্যেই
The court is adjourned.
বলে বিচারক বিচারাসন থেকে বিদায় নিলে অ্যাডভোকেট মিস সোনালী মজুমদার অপরাধীর পিছন পিছন ওকে অনুসরণ করতে থাকে। কিছুটা দূরে যেতেই অপরাধীর নাম ধরে পিছন থেকে ডাক দেয়।
নবীন, তোর একই অবস্থা, কি হয়েছে তোর? আমাকে সব কথা খুলে বল। তুই যদি আমাকে আজ সব কথা খুলে বলিস, তাহলে আজও আমি তোকে আইনের হাত থেকে বাঁচাবো, ঠিক যেমন তোকে ছোটবেলা মাস্টারদের বেত্রাঘাত থেকে বাঁচাতাম। তুই আমার জীবন থেকে হারিয়ে যাবি, এটা আমি হতে দেব না।
নবীনের স্কুল জীবনের সমস্ত ঘটনাগুলো একটা একটা করে মনে পড়ে যায়। ওর মনে পড়ে যায় সোনালি ওকে ছোটবেলা অনেকবার মাস্টারদের বেত্রাঘাত থেকে বাঁচিয়েছে। বিশেষ করে গণিতের ক্লাসে অঙ্ক না পারলে সোনালি ওকে সব অঙ্কগুলো ওর খাতায় করে দিয়ে শিক্ষকের কাছে ওকে দিয়ে খাতাটা সাবমিট করাতো। ছোটবেলার সেই রঙিন দিনগুলো কি ভোলা যায়? নবীনের সাথে কথা বলে সোনালি যেটুকু জানতে পারে তার সারমর্ম হলো এই, মাথা মোটা ছিল বলে নবীন মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে পারেনি, তাই পড়াশোনায় আর ওর বিশেষ কোনো অগ্রগতিও হয়নি। বাবার সামান্য একটু আবাদি জমিতে চাষবাসের কাজে মন দিয়ে বাবাকে ও একটু সাহায্য করতে লেগে পড়ে। বীরভূমের কয়েকটা গুন্ডা একদিন ওর বাবাকে মিথ্যে গাঁজার মামলায় ফাঁসিয়ে দেবার ভয় দেখিয়ে ওদের সামান্য জমিটা আত্মসাৎ করে নেবার চেষ্টা করে। নবীন এটা সহ্য করতে না পেরে একদিন অতর্কিতে ওদের মধ্যে একটা গুন্ডাকে ও আক্রমণ করে বসে আর ওর মাথায় কষে একটা রডের আঘাত করে সেই গুন্ডাকে সেন্সলেস করে দেয়। পরে সেই নেতা প্রাণে বেঁচে গেলেও আদালতে মামলা করে নবীনের বিরুদ্ধে। সেই মামলার দায়িত্বটাই এখন অ্যাডভোকেট মিস সোনালী মজুমদার গ্রহণ করেছেন। অ্যাডভোকেট মিস সোনালী মজুমদার তারপর আসামির জামিন নিয়ে ওকে নিজের রাজপ্রাসাদে আশ্রয় দেয়, সমাজের চোখে ওকে ওদের পরিবারের একজন ভৃত্য পরিচয় দিয়ে। তারপর ভালোবাসার বন্ধুটিকে পাশে বসিয়ে বলতে শুরু করে,
বাইরের আর পাঁচটা লোক জানবে তুই আমার বাড়ির ভৃত্য, কিন্তু ভৃত্যের কোনো কাজ আমি তোকে দিয়ে করাবো না। আমার বাড়ির কাজকর্ম করার জন্য তিনজন ভৃত্য নিযুক্ত আছে, ওরা সবাই আমার বাড়িতেই থাকে। ওদের যার যার কাজ আমার ভাগ করে দেওয়া আছে। তোকে আমার বাড়িতে কোনো কাজই করতে হবে না, তুই আমার বাড়িতেই থাকবি। তোকে আমি শুধু সারাদিন চোখের দেখাই দেখব।
তোর যদি ইচ্ছে হয় তাহলে তুই আমার বাড়ির বাগানে একটা গোলাপ গাছের পরিচর্যা করবি। তার আগের মতো প্রতিদিন আমাকে একটা করে টাটকা লাল গোলাপ আবার উপহার দিবি। স্কুল জীবনে তোর দেওয়া গোলাপের অ্যালবামটা আমি আজও যত্ন করে রেখে দিয়েছি, কিন্তু সেই অ্যালবামটা এখনো ভর্তি হয়নি। আমি তোকে আগেও অনেক খুঁজেছি, কিন্তু তোর ঠিকানা আমি কারো কাছ থেকেই জোগাড় করতে পারিনি। তোর সাথে আমার কোনোদিনও বিয়ে হবে না, তোর সাথে আমার কোনোদিনও শারীরিক সম্পর্কও তৈরি হবে না, কারণ আমাদের ছোটবেলার ভালোবাসাটা ছিল শারীরিক সম্পর্ক থেকেও অনেকটাই দূরে। তোর সাথে আমার এই ভালোবাসাটা স্পর্শের ভালোবাসা নয়, এটা হলো অনুরাগের ভালোবাসা। এটা কেবল একটা অনুভূতি, এটা অন্তরের গভীরতা থেকে আসে, শরীরের নিষিদ্ধ কোষগুলো থেকে নয়। আমি 6 মাস পরে বিয়ে করব, আমার স্বামী হবে, আমার সংসার হবে, আমার স্বামীর সাথে আমার শারীরিক সম্পর্কও তৈরি হবে। কিন্তু তোকে আমি সব সময় আমার কাছে রাখবো আমার একজন অনুভবের ভালোবাসার প্রতিনিধি করে। আজ থেকে আবার তোর কাজ হবে প্রতিদিন আমাকে একটা করে লাল গোলাপ উপহার দেওয়া। আমার সঙ্গে আয়, আমি তোকে তোর থাকার ঘরটা সাজিয়ে দিচ্ছি।
এই কথাগুলো বলে সোনালি নবীনের একটা হাত ধরে আস্তে আস্তে ভেতরে টেনে নিয়ে যায়। কিছু মানুষ জেলে থাকে না, তারা ভালোবাসার খাঁচায় বন্দী হয়। পরবর্তীকালে ওরা দুজনেই জানতে পারে যে সোনালির বাবাই চক্রান্ত করে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে রাজনৈতিক প্রভাব খাটিয়ে নবীনের বাবার কাছ থেকে ওদের জমিটা অধিগ্রহণ করার চেষ্টা করেছিল। আর নবীন তারই একজন আজ্ঞাবহ অধীনস্থ কর্মচারীর মাথায় রড দিয়ে সেদিন আচমকা আঘাত করে এই মামলায় জড়িয়ে পড়ে। শেকল যদি সোনার হয় তবুও সেটা তো শেকলই। নবীন কোনোদিন তাকে ছুঁতে পারে না, কিন্তু প্রতিদিন ওকে দেখতে পায়। আর এটাই ওর কাছে সবচেয়ে বড় শাস্তি। ভালোবাসা মানুষকে মুক্তি দেয়, কিন্তু অধিকার মানুষকে বন্দী করে রাখে। একদিন রাত্রে নবীন পালিয়ে যায়, শুধু একটা গোলাপ রেখে যায় সোনালির অ্যালবামের নিচে। তার নিচে লেখা ছিল,
ভালোবাসা যদি খাঁচা হয়, তাহলে আমি তো আর পাখি হয়ে বাঁচতে চাই না।
এই কাহিনীটা আমাদের শেখায়, সব ভালোবাসা নিরাপদ নয়, সব যত্ন প্রেম না। কিছু মানুষ আপনাকে ভালোবাসে না, তারা আপনাকে নিজের করে রাখতে চায়। আর যাকে আপনি স্পর্শ করতে পারেন না, সেটা সম্পর্ক নয়, সেটা একটা কারাগার। আপনি যদি এই গল্পের মধ্যে নিজেকে কোথাও খুঁজে পান, তাহলে বুঝবেন এই চ্যানেল আপনারই জন্য। এই ধরনের কাহিনী আপনাকে বাঁচতে শেখায়। আপনি যদি চান আরো এমন আয়না, আরো এমন অন্ধকার সত্য, তাহলে আপনি জানেন কোথায় আবার ফিরে আসতে হবে। সত্যি গল্পের অন্ধকার দুনিয়া। কারণ কিছু গল্প শুধু শোনা হয় না, সেগুলো মানুষকে জাগিয়ে তোলে। তাহলে এখন প্রশ্ন হলো, সোনালি কি ওর নিজের ভালোবাসাকে ওর নিয়ন্ত্রণের অস্ত্র বানাতে চেয়েছিল? উত্তরটা পারলে অবশ্যই কমেন্টে জানাবেন।